বাজারে গেলেই 90 টাকা কেজি গাছের ফল দেখেন, এ দেখেন ফল দেখেন, দেখেছেন? এ দেখেন নিচে মারেন, এ দেখেন।
হ্যাঁ ভাই, ভাই এখন বাজারে গেলে কয় টাকা করে কেজি বিক্রি হচ্ছে ভাই বেগুনের?
বাজারে গেলে ভাই 90 টাকা, 100 টাকা, 95 টাকা, 110 টাকা।
এত মূল্য?
এত মূল্য, এত মূল্য।
ভাই এই পর্যন্ত কয় টাকার বেগুন বিক্রি করেছেন এবছর?
ভাই 4 লাখ টাকার অধিক বেশি বেচেছি।
4 লাখ টাকার বেগুন বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, 4 লাখ টাকার অধিক বেশি। সপ্তাহে
তাই তো সরকারি চাকরিও আপনার সাথে পারবে না।
সপ্তাহে সর্বনিম্ন যে সপ্তাহে না হয় সে সপ্তাহে 20,000 হয়, 20-22 হাজার টাকা হয়, 20,000, 22,000, 24,000, 25,000 টাকা প্রত্যেক সপ্তাহে হয়।
কোন জাতের বেগুন ভাই?
এ চায়না 3।
জাতটা মনে হয় ভালো, তাই না?
হ্যাঁ ভাই, যাত্রা ভালো, দেখি শুনি এ করা, যাত্রা ভালো।
এখানে কি জৈব সার বেশি দেন নাকি রাসায়নিক সার বেশি দেন ভাই?
এটা জৈব সার বেশি দেওয়া ভাই,
রাসায়নিক সার কম দেন, তাই না?
রাসায়নিক সার কম।
এই জৈব সার বেশি দিলে কী লাভ হয় ভাই?
জৈব সারের কাজ হচ্ছে গাছের সর্বক্ষণ উদ্যোগতি রাখা, মানে ওর সর্বক্ষণ ওর যৌনশক্তি ধরে রাখবে, ওর কোনো রকম কমবে না। গাছে যতই ফল দেখ না কেন ওইভাবে ধরে রাখবে, ওর ইয়ে কমবে না।
আপনার এই গাছের বয়স কত মাস হয়েছে?
7 মাস,
এই 7 মাস বেগুন বিক্রি করছেন?
7 মাস এভাবে গাছেতে বেগুন বেচছি।
গাছের পরিচর্যা কেমন করেন?
গাছের পরিচর্যা ভাই এতে সাপ্তাহিক সার সর্বক্ষণ, আর ওষুধ বিষ তেল তো ছেটানোই লাগে সবসময়, প্রত্যেক দিন স্প্রে দেওয়া লাগে। স্প্রে পরে আসে বেগুনটা আছে, স্প্রে পরে, স্প্রে না হলে বেগুন হবে না।
পোকার আক্রমণ কেমন?
পোকা ভাই গাছে আসে, পোকা আসে না ঠিক না, তবে স্প্রে যদি কম হয়ে যায় পোকা বেশি আসে, স্প্রে বেশি থাকলে বেগুন গাছ পোকা লাগে কম।
প্রত্যেকটা গাছে এখন কয়টা করে তোলা আছে মনে হয়?
ভাই এ তো 3 দিন আগে হারভেস্ট করা, তবে প্রত্যেক গাছতে দুটো একটা দুটো তিনটে এভাবে। আরে ছোটো বেগুন তো আসলে তুললে বাজারজাত করা যায় না ভালো, বা দাম পাওয়া যায় না। একটু বেগুনের সাইজ বড় হলেই যেমন বেগুন দেখতে ভালো, সৌন্দর্য লোকের আকর্ষণীয় হয়, বা যারা নিয়ে বিক্রি করে তাদেরও সাফল্যতা বেশি, যারা বেশি খেতে পারে।
আপনি অন্য অন্য জাত বাদ দিয়ে এই চায়না 3 চাষ কী জন্য করলেন?
অন্য অন্য জাতের ভাইরাস বেশি, ফলন কম, আর এত ফলন বেশি, এই জন্যে আমি চায়না থ্রিটাই আছে পছন্দ দিই। এ দেখেন, দেখছেন?
বেগুনের সাইজ তো সুন্দর।
হ্যাঁ, বেগুন সাইজ সুন্দর। দেখেন
100 টাকা 90 টাকা যদি কেজি হয়, একটা বেগুনের দাম কেমন হবে?
আমার যে বেগুন ভাই 3 দি 4 কেজি বলেন, তাহলে হিসেব করলে একটা বেগুনের দাম 25 টাকা সর্বনিম্ন।
তাহলে একটা একটা বেগুন 30-35 টাকা। তাহলে তো আপেলের মূল্যের মূল্য।
আপেলের মূল্যই মূল্য তো।
ভাই চারা রোপণ করেছেন, একটি গাছ থেকে আর একটি গাছের দূরত্ব কেমন দিলেন?
এই চারা রোপণের ইয়ে হচ্ছে আপনার চলন্ত রাস্তা আছে 3.5 হাত, আর এমনি হচ্ছে আপনার 2.5 হাত, 1.5 হাত, 1.5 হাত।
গাছে কোনো ভাইরাস বা কোনো কিছু লেগেছে কিনা?
ভাইরাস তো এখনও লাগেনি, তবে মাটির জিনিস বলা যাবে না, হয়তো এখন নাহলে পরে লাগলেও লাগতে পারবে। এখন এটা আমি
7 মাসের ভিতরে এখনো কিছু লাগেনি তাই না?
এখনও কোনো কিছু বোঝা যায়নি। এ দেখেন,
বাহ, খুব সুন্দর সুন্দর বেগুনের চেহারাগুলো।
দেখেন আপনি, দেখেন, এ দেখেন, দুধ করে দেখেন, দেখেন, দেখেছেন?
মাশাআল্লাহ। আপনার সহযোগী হিসেবে ভাবি আছে তাই না?
হ্যাঁ, একা একা তো আসলে সম্ভব না, একা একা কোনো সম্ভব না।
হ্যাঁ আসলে
এখন ওই লোক একটু যায় বাড়তি, একটু যায় হাতিতে যায়, দিলে আমার একটু সুযোগ সুবিধা ভালো হয়। এত কোনো বেগুন তুলি বাজারে নিয়ে দিলে তো সময় লাগে।
ভাই গাছে যথেষ্ট পরিমাণ ফুল ফল দেখছে, এগুলো ঝরে যায় না তো আবার?
এর জন্য ভাই সবসময় ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধ ব্যবহার করলে একটা ফলও ধরবে না, একটা ফলও ধরবে না।
ভাই আপনার ছেলেরা নাই যে সহযোগী করবে?
ছেলিটা তো আছে ভাই, দুই ছেলি বাঁকড়া মাদ্রাসায় পড়ে, বড় ছেলিটা বাইরে থাকে বুঝলেন, হ্যাঁ বিদেশ থাকে।
বিদেশ থাকে তাই না? তা বিদেশ থেকে তা আপনি আবার চাষাবাদ করছেন, ছেলে যা দেয় তাদের যথেষ্ট না?
ছেলি যা দেয় ভাই সেগুলো আলাদা একটা সংসারই থাকে, আমি যা করি তাতে আমার আলহামদুলিল্লাহ ভালোই চলে। বা ছেলি যা দেয় আমারও মাসে সেই পরিমাণ কামাই হয়।
যাক মাশাআল্লাহ, মানে ছেলে বিদেশ থেকে যা দেয় আপনি সমপরিমাণ মনে হয় বাড়ি থেকেও উপার্জন করতে পারেন।
হ্যাঁ, আমার সপ্তাহ আছে, আমার বাড়ি গরু পালন আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, দোকান আছে। আমাদের দোকান আছে, আপনারা জানেন তো, একটা দোকান আছে, আমার প্রতিষ্ঠান আছে।
ভাই যারা চাষাবাদ করে বেগুন চাষ বা অন্যান্য ফসলের চাষ, অনেকে বলে আমার লসই আছে, এই চাষ আর করবো না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, বেগুন চাষটা আছে লস হয় আমি তো বুঝলাম না। আমি তো দেখা যাচ্ছে যে পরিমাণ ফলের দাম, তাতে তো দেখা যাচ্ছে এক মণ ফল বেচলে 4000 টাকা। তা স্বাভাবিক মাসে যদি আপনার 10 মণ ফল ওঠে তো 4 10 40,000 টাকা। তবে 5 মাস ফল দিয়ে গেলে আপনার লস খেতে,
আসলে এটা তো আমরা বুঝি না, পরিচর্যা, গাছের দেখাশোনা, অনেক কিছু।
তাহলে আপনার লস খেতে, আমি তো এটা বুঝলাম না। দেখা যাচ্ছে একটা গাছে 6 মাস ফল দিয়ে গেল, এক মণ ফলের দাম যদি 4000 টাকা যাচ্ছে, 10 মণ ফলে 4 10 40,000 টাকা। তো 40,000 টাকাতে 2 মাসে যদি 80,000 টাকা ফল বেচতে পারেন, তো আপনার 10 কাঠা জমিতে আপনার লস খেতে খরচ হবে, খরচ হবে না, প্রত্যেকটা জিনিসে খরচ আছে।
আগে আপনি টাকা ইনভেস্ট না করলে পর আপনি কামাই খাবেন কে? তাহলে তো আপনার খরচ।
আপনি কি চারাগুলো কোনো জায়গাতে সংগ্রহ করছিলেন নাকি বাড়ির চারা?
হ্যাঁ, এই স্যার, না না না, এ চারা আছে আপনার পার্শ্ববর্তী এলাকায় দৌড়েরিয়া আছে, দৌড়েরিয়ার থেকে এগুলো সংগ্রহ করা। দৌড়েরিয়া একজন মুরব্বী আছে, মুরব্বী বেগুনের চারা দেয়, ওই জায়গাতে সংগ্রহ করে। দেখেন এ বেগুন বাজারে নিয়ে গেলি দেখেন একটু,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর চেহারা।
হ্যাঁ এ বেগুন বাজারে নিয়ে গেলে আমার কিছু বলা লাগে।
বাজারে অন্যদের চাইতে আপনারটা চাহিদা করে, তাই না?
হ্যাঁ, চাহিদা করে। দেখা দৃষ্টিতে সৌন্দর্য জিনিসটা আলাদা, সবাই চায় একটা ভালো জিনিস টাকা দেখি না।
তা আপনার টার্গেট এবছর কত লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হতে পারে?
আমার তো ধারণা 6 লাখ টাকা হবে
6 লক্ষ টাকা এক বছরে।
এক বছরে।
আর এখানে আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এই ক্ষেত্রের এরিয়া আপনার আছে 20 শতক,
20 শতকে এক বছরে কেমন খরচ খরচা হতে পারে?
1.5 থেকে 1.5 লাখ, 1 থেকে 1.5 লাখ টাকা সর্বমাই।
আর 4 লাখ টাকা আপনার লাভ।
হ্যাঁ, 3-4 লাখ টাকা কিনে বেচা হবে। এ বাজার শুধু বেগুনই জানার দরকার এখন, শুধু আমার না, যেসব ভাইরা চাষিরা বেগুন চাষ করে প্রত্যেকে একই অবস্থা, কিন্তু বাজার পর্যন্ত।
বাজার তো এখন আগুন, বেগুন না আগুন।
হ্যাঁ, বাজার এখন আগুন, এটা সঠিক, আপনি যে কথা বলি, বাজার এখন আগুন। বেগুন এখন, বেগুন আছে স্বপ্নের হরিণ এখন বাজারে। আমার আর একটা পার্শ্ববর্তী একটা ক্ষেত আছে, সেক্ষেত্রে আপনি যশোরের দিকে যান, তা তো এরকম ফলন আছে।